আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমরা জানার চেষ্টা করব ইডিডি বা এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারি। একটা মা যখন কনসিভ করে বা সন্তান গর্ভধারণ করে, তার যে ডেলিভারির সময়টি কখন হবে সেই ডেটটি নির্ণয় কিভাবে করা হয় সেই বিষয়টি আমরা জানার চেষ্টা করব। প্রথমে মায়ের কাছ থেকে যে ইনফরমেশনটি নিতে হবে সেটা হলো এলএমপি বা লাস্ট মেনস্ট্রুয়েশন পিরিয়ড। তার কখন লাস্ট মেনস্ট্রুয়েশনটা হয়েছিল, কখন তার লাস্ট মেনস্ট্রুয়েশনটা শুরু হয়েছিল, সেই ডেটটি তাকে প্রথমে জানতে হবে। ধরে নেওয়া যাক 2024 সালের জুন মাসের 3 তারিখে তার মেনস্ট্রুয়েশনটা হয়েছিল, লাস্ট মেনস্ট্রুয়েশনটা শুরু হয়েছিল জুনের 3 তারিখে 2024 সালে। এই 3 তারিখের সাথে আমরা কি করব, +7 ডে যোগ করব, +7 ডে যোগ করব। যোগ করার ফলে কি হবে, 10 হবে। 7 + 3 = 10। প্রথমে আমরা যে কাজটা করব, যেই মাসই হোক, ধরে নেওয়া হলো যে আপনার জুলাই হোক, জুলাইয়ের 3 তারিখ বা জুলাইয়ের 5 তারিখ, যেই তারিখে হোক তার সাথে আমরা কি করব, 7 ডে অ্যাড করে নিব। নেওয়ার পরে এই যে জুন থেকে আমরা কি করব, 9 মাস সামনের দিকে এগোবো। ধরে নেওয়া হলো জুন, জুনে তাহলে কি আমরা 9 মাস যদি সামনের দিকে এগোই কী হবে, June, July, August, September, October, November, December, January, February, March. তাহলে হবে কি, এখানে আমরা কি বসাবো, মার্চ বসাবো। 2024 সালের জুনের 3 তারিখ তার মেনস্ট্রুয়েশনটা শুরু হয়েছিল, তার সাথে আমরা 7 যোগ করলাম, is equal to 10 হলো, সমান সমান 10 হলো। আর জুন থেকে আমরা 9 মাস সামনের দিকে এগুলাম, তাহলে কি হবে, মার্চ মাসটি পেলাম। তাহলে মার্চ মাসের 10 তারিখ হলো তার ইডিডি বা এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারি। তার মানে জুনের 2024 সালের জুনে যদি হয়, তাহলে 2025-এর মার্চের 10 তারিখ তার হবে ডেলিভারি সময়টি। তো এইভাবেই মূলত কি ইডিডি বা এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারিটি নির্ণয় করা হয়। যেই মাসই হোক, যে মাসের যেই তারিখে হোক, ফর এক্সাম্পল জুনের যদি 5 তারিখ হতো বা 10 তারিখ হতো, তার সাথে আমরা কি করব, সবসময় 7 ডে যোগ করে নিব এবং যেই মাস হবে তার সেই মাস থেকে আমরা কি করব, সামনের দিকে 9 মাস এগোবো। 9 মাস এগুলোই আমরা ওই প্রত্যাশিত ডেটটি পেয়ে যাব। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো এইভাবে আবার আমরা আবার একটু বলি যে লাস্ট মেনস্ট্রুয়েশনটা জানলাম আমরা যে তার জুনের 3 তারিখ হয়েছিল, তার সাথে আমরা 7 দিন যোগ করলাম, তার ফলে কী হবে, 7 3 10 হলো। এবং ওই মাস থেকে, জুন মাস থেকে কী করলাম আমরা 9 মাস সামনের দিকে এগুলাম, তাহলে মার্চ মাস পেলাম। মার্চের 10 তারিখ হলো তার ইডিডি বা এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারি, যেটা হলো 2025 সালে, সামনের বছরে। তো আশা করি সবাই এ বিষয়ে ধারণা পেয়েছেন।
আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম।